तुझको बना दूं मैं अपना खुदा और।
সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় তুমুল ঝড় তুলেছে শ্রীলঙ্কান সঙ্গীত শিল্পী yohani de silver গাওয়া manike mage hithe গানটি। দর্শক সংখ্যার নিরিখে এই মুহূর্তে সবথেকে ভাইরাল গান এটি। ইতোমধ্যে ভারতের বেশ কয়েকজন শিল্পী এই গানটি গেয়ে তৈরি করেছেন ভিডিও, তবে তার জনপ্রিয়তার ধারে কাছেও পৌঁছায়নি কেউ। কিছুদিন আগেই এক সাক্ষাৎকারে শ্রীলঙ্কান এই সঙ্গীতশিল্পী জানিয়েছিলেন যে বলিউডের গান গাইতে চান তিনি, তাই হিন্দি শিখছেন। তার অন্যতম পছন্দের সঙ্গীত পরিচালক এ.আর রহমান। ইচ্ছে প্রকাশের কয়েকদিনের মধ্যেই ইচ্ছে পূরণ। মঙ্গলবার অফিসিয়ালি বলিউডে ডেবিউ করলেন manike mage hithe খ্যাত yohani de silva. মঙ্গলবার ইউটিউবে প্রকাশিত হয় ইউহানির প্রথম হিন্দি গান সিদ্ধার্থ। সানি কৌশল ও রাধিকা মদন অভিনীত সিদ্ধার্থ ছবির টাইটেল ট্র্যাকটি গেয়েছেন yohani। গানটি লিখেছেন ও সুর করেছেন মনন ভরদ্বাজ। গানটি নিজের ইউটিউব চ্যানেলে শেয়ার করেছেন yohani। মানিকে মাগে হিতের মতো এই গানটিও তিনি গেয়েছেন নিজের স্টাইলে। একদিনে তার সেই গান শুনে ফেলেছেন 10 মিলিয়নেরও বেশি শ্রোতা দর্শক। মানিকে মাগে হিতের পর আবারও সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছেন yohani। তার প্রথম হিন্দি গানে মুগ্ধ ভারতীয় শ্রোতারা। সম্প্রতি ভারতে প্রথম কনসার্টের আমন্ত্রণ পেয়েছেন তিনি। আগামী 30 সেপ্টেম্বর গুরুগ্রাম ও 3 অক্টোবর হায়দ্রাবাদে পারফর্ম করতে চলেছেন এই শ্রীলঙ্কান সঙ্গীত শিল্পী। জি লাইভের নতুন প্ল্যাটফর্ম সুপারমুন #নিউ ট্রেন্ডিং এর ব্যানারেই এই কনসার্ট অনুষ্ঠিত হতে চলেছে। ইউহানির দুটি শো দিয়ে যাত্রা শুরু এই প্ল্যাটফর্মের। ভারতে কনসার্ট প্রসঙ্গে গায়িকা বলেছেন, ভারত থেকে এত ভালোবাসা পেয়ে আমি আপ্লুত। আগামী কনসার্ট নিয়ে আমি খুবই এক্সাইটেড। ভারতে লাইভ পারফর্ম করার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।